সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশের ১৮ কোটি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সকলের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ হলো যে এই জুলুম যা ফারাক্কা বাঁধ খুলে দিয়ে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, এর জন্য আমাদের নালিশটা কি? আসুন আমরা আল্লাহ তাআলার কাছে এই ফায়সালাটি দিয়ে রাখি, ইনশাআল্লাহ তিনি সবচেয়ে সুন্দর ফায়সালা করে দিবেন। Quran এর ৯৫ নম্বর সূরা আত-তিন, আর তিনের যখন ৮ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, তবে আল্লাহ তাআলা সকল শাসকের তুলনায় শ্রেষ্ঠ শাসনকর্তা ও বিচারক নন কি? কারবালার ইতিহাস আমরা সবাই পড়েছি। এজিদ পানি বন্ধ করে দিয়েছিল, আর আজকের এজিদ পানি ছেড়ে দিয়েছে। যখন আমাদের পানির দরকার না তখন ভারতের এজিদ পানি ছেড়ে দেয়, আবার যখন আমাদের দরকার হয় তখন তারা পানি বন্ধ করে দেয়। এই মুহূর্তে যদিও আমাদের সকলের কাছে এই বেদনার খবর, তারপরেও অনেক স্বস্তির খবরও রয়েছে। তার ভিতরে ধরুন হিন্দু ভাই বোনদেরকে মসজিদে জায়গা দেওয়া হয়েছে। সত্যি এটি আনন্দের বিষয়, এটি আমরা দেখতে চেয়েছিলাম। এই সবচেয়ে একজন শিক্ষিত মহান পণ্ডিত ডক্টর ইউনূসের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সেটি দেখার সুযোগ করে দিলেন। আবার আমরা দেখছি অনেক ফাউন্ডেশন তারা এগিয়ে যাচ্ছে, কন্টিনিউ মানুষেরা টাকা কড়ি, খাদ্য খাবার সবই দিচ্ছেন। আবার কেউ স্বেচ্ছায় সেখানে চলে যাচ্ছেন টাকা পয়সা নিয়ে, খাদ্য খাবার নিয়ে। ছাত্রদের পক্ষ থেকে আবার অনেকগুলি বোর্ড আমরা দেখলাম, এই বোর্ড দিতে, এই বোর্ডে আমি যদিও বলেছিলাম এর পূর্বের একটি ভিডিওতে যে যতগুলি শিপ এই মুহূর্তে আমাদের দেশে রয়েছে সেগুলি সবই এখানে আনা হোক, এক একটি শিপে 2000, 3000, 4000 লোকেও পানা নিতে পারে। আবার অনেকেই বেতনের পুরা মাসের বেতনই দিয়ে দিয়েছেন। তো এগুলি সত্যি স্বস্তির খবর, এবং আমরা এই রকম একটি বাংলাদেশ দেখার জন্য বসেছিলাম। আমাদের সবচেয়ে বড় গর্ব হলো যে আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে এমন একজন ব্যক্তিত্ব নেতৃত্ব দিচ্ছেন যাকে পৃথিবীর কেউ এমন নেই যিনি অপছন্দ করেন না, তবে ভারতের কথা ভিন্ন।
আর একে একে সবাই ধরা খাচ্ছেন, এটি সত্যিকার অর্থে গর্বের বিষয়। আর ভারত প্রেমী এবং ভারতের ব্যাপারে আমাদের শিক্ষার্থীদের সুন্দর সুন্দর ধারণা জন্মাচ্ছে। ছোট ছোট ক্ষুদে শিশুরাও এখন বুঝতে পারছে ভারত আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু রাষ্ট্র। এখন এই সন্তানদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে প্রতিবেশী কাকে বলা হয়, তখন অনেকেই কি বলবে যে ভারত। এমনকি বিপদে যার বাড়িতে পালানো যায় সেই প্রতিবেশী। আর 2024 সালের নতুন বাংলাদেশ হওয়ার পূর্বের দিন বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে এই দেশদ্রোহী যারা, তারা পালিয়েছে সেই প্রতিবেশী রাষ্ট্রে। আবার অন্যান্যরা অন্য জায়গায়ও পালিয়েছে। আবার দেশ থেকে পালাচ্ছে কিভাবে, আবার দেশে ধরাও পড়ছে কিভাবে, আপনারা সবাই জানেন যে সেই মানিক সাহেবও ধরা খেয়েছেন। আবার সেই শিক্ষা ব্যবস্থা শেষ করে দেওয়ার জন্য যিনি পায়তারা করেছিলেন সেই দীপুমণিও ধরা খেয়েছেন। বোনের বাসায় আত্মগোপনে ছিলেন এই দীপুমণি। ভাগ্নেকে ধমক দিয়ে মোবাইল টিপা বাদ দিয়ে পড়তে বসো বলায় রেগে 999 নম্বরে কল দিয়ে দীপুমণিকে পুলিশের হাতে ধরিয়ে দিলেন আপন ভাগ্নে। কারণ এই ভাগ্নেও জানে এরা সবাই আমাদের দেশের জন্য পয়জন। তো ৭১-এর পরে জন্ম নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে 55,000, 20,000 করে মাসিক ভাতা পায়। এটি বন্ধ করলে মাসে সেভ হবে 110 কোটি টাকা। তো এখন ভুয়া মুক্তিযোদ্ধাদের আমাদের কি আদৌ কোনো দরকার, যারা কিনা খুনি হাসিনার পা চেটেছে? একটু দরকার না। আমাদের মুকুটহীন এক সম্রাট ছিলেন ভাসানী। মুজিবের থেকেই এই ভাসানীর ভূমিকা যে কত বেশি ছিল যেটি অতুলনীয়। মুজিবের তো কোনো কিছুই ছিল না, সে তো পলাতক ছিল, স্বেচ্ছায় ধরা দিয়েছিল। অথচ এই মুকুটহীন এক সম্রাট, এই সম্রাট মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কোনো ইতিহাস এই জেনারেশন জানতে পারেনি, শুধু এই খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনীদের কারণে। এখন একে একে সবাই জানবে। আর বাপের নাম ভাঙ্গিয়ে খাওয়ার দিন শেষ হয়ে গেছে। লাখো কোটি মানুষের যে অস্বস্তিতে রেখে যে চলে যেতে পারে, এরপরেও যদি আওয়ামী লীগ এই দেশে জীবিত থাকে তাহলে বুঝতে হবে হিটলার বলেছিল যে আমি কিছু ইহুদিদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা বুঝবে কেন তাদেরকে আমি বাকি রেখেছি। মেজর ডালিমও বলেছিল দুটি বোনকে ছেড়ে দিয়েছি, তোমরা বুঝবে। আজ হাড়ে হাড়ে বুঝছে। এরপরেও যদি এই নৌকা এই দেশে প্রতীক হিসেবে থাকে, তাহলে যারা জিয়ে রাখবে মনে রাখবেন তারাই হচ্ছে এই দেশদ্রোহী। লাখো কোটি জনতাকে হুমকি ধুমকি দেখিয়েছিল সেই রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত যত নেতা, উপনেতা, পাতি নেতা ছিল তারা সবাই। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সকল আওয়ামী লীগের নেতা কর্মী ভাই বোনদেরকে বলবো, তওবা করে আল্লাহ তাআলার বিধানের দিকে ফেরত আসুন। আবার আরেকজন এমনভাবে ধুমধাড়াক্কা করে বিদেশ থেকে আসছে যেন তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। মনে রাখবেন, এই দুই সাপের একই বিষ। আর আমাদের এই ক্ষণিকের যে বিপদ, এটি বাঙালিরা বাঙালিদের জন্যই করেছিল। এই ফারাক্কা বাঁধ, একে একে কতগুলি বাঁধ যে রয়েছে, 3000-এর উপর বাঁধ রয়েছে। সবচেয়ে বড় মরণ ব্যাধি বাঁধ হচ্ছে এই ফারাক্কা বাঁধ। বাঙালিরা বাঙালিদেরকে মারার জন্য করেছিল। এই Quran এর 4 নম্বর সূরা আন-নিসার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তোমার যা কিছু কল্যাণ হয় তা আসে শুধু আল্লাহ তাআলার কাছ থেকে, আর যা অমঙ্গল ঘটে সে তো শুধু নিজের কৃতকর্মের কারণেই ঘটে। আর আমি তো তোমাকে গোটা মানব জাতির জন্য বার্তাবাহক রাসূল হিসেবে পাঠিয়েছি, আর সাক্ষী হিসেবে তো আল্লাহ তাআলাই যথেষ্ট। তো এত বড় বড় এই যে ষড়যন্ত্র, খুনি হাসিনা এবং তার বাহিনী, তার পেটোয়া বাহিনী যারা তার সাথে দিয়ে এই দেশটিকে ঋণের তলে দবিয়ে দিয়েছে, এই দেশটিকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে পালিয়ে গিয়েছে, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। এই Quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তোমরা ভেবো না যে জালিমরা যা কিছু করছে সে সম্পর্কে আল্লাহ বেখবর রয়েছেন। আল্লাহ তাদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দিয়েছেন যেদিন চোখ বিস্ফারিত হয়ে অবস্থায় থাকবে। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। মাথা তুলে তারা দৌড়াতে থাকবে, তাদের চোখ নিজেদের দিকেও ফিরবে না, তাদের মন হাওয়ায় উড়তে থাকবে।
আজ আওয়ামী লীগের নেতারা কিভাবে পালাচ্ছে? একটি মেম্বার, একটি চেয়ারম্যান, একটি এমপি, একটি মন্ত্রী, একজন সেক্টর প্রধান, সবাই চলে গেছে। আবার কিছু লোক ধরাও খেয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন। ভারত এই যে কাজটি করলো, এতে আমাদের জেনারেশন তারা ভালোভাবে জানতে পারলো ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়, আমাদের শত্রু রাষ্ট্র। এবং ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো না, ভারতের সাথে মায়ানমারের সম্পর্ক ভালো না, ভুটানের সম্পর্কেও ভালো না, আবার ভালো না চায়নার সাথে। কোনো দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো না, নেপালের সাথেও ভালো না, ভুটানের সাথেও ভালো না। তাহলে কার সাথে ভালো থাকবে ভারত? বাংলাদেশকে নিজেদের পেটের ভিতরে ঢুকিয়ে নিয়েছিল এই খুনি হাসিনা এবং তার 14 দলের কারণে। এদের সকলের এখন বয়কটের সময় এসে গেছে, এদের সকলকে এখন আদালতে তোলার সময় এসে গেছে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।